আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঝটপট বানিয়ে ফেলবো KFC স্টাইলে চিকেন ফ্রাই। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা কিছু চিকেন নিয়েছি। দেন হচ্ছে চিকেনের সাথে আমরা অ্যাড করছি সয়া সস, রসুন বাটা, আদা বাটা, দেন হচ্ছে মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া। আর অফ ক্যামেরায় কিন্তু আমরা লবণ আর লেবুর রসটা অ্যাড করে নিয়েছিলাম। তো এখন অ্যাড করছি ভিনেগার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকেই দেয় না, অনেকেই আবার দেয়। আসলে কম বেশি চিকেন ফ্রাই সবাই বানায়, এক একজন মানুষ এক এক ধরনের এক এক স্টাইলে বানায়। এই তো তো আমি একটু টমেটো সস অ্যাড করে নিলাম। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? দেন হচ্ছে তার সাথে আমি একটু চিনি অ্যাড করে নিচ্ছি আর গুঁড়া দুধ অ্যাড করে নিচ্ছি। এটা হচ্ছে জুসির জন্য, যেন চিকেনটা একটু জুসি জুসি হয়, এই জন্য হচ্ছে অ্যাড করে নিচ্ছি। অনেকে অ্যাড করে, অনেকে করে না, এটাও অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। তো দেন সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দেব। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছু টাইম ম্যারিনেট করে রাখার পর হচ্ছে আমরা এটাকে ফ্রাই করব। আমরা এটাকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো দেন হচ্ছে ময়দার সাথে লবণ, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে কোট করে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি ভালো মানে অনেক বেশি ক্রিস্পি খেতে চান, সেই জন্য হচ্ছে আরেকটু পানিতে ভিজিয়ে নেবেন, নিয়ে আরেকটু কোট করবেন, তাহলে খেতে আরও মজা হবে, ক্রিস্পি হবে। তো আমরা এটাকে ফ্রাই করে নিচ্ছি। আমাদের ফ্রাইটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর আমি কিন্তু চিকেন ফ্রাইটা ডিপ ফ্রাই করব, কারণ আমি ডিপ ফ্রাই খেতে পছন্দ করি, এই জন্য হচ্ছে ডিপ ফ্রাই করব। অনেকে আবার ডিপ ফ্রাই পছন্দ করে না, কারণ কালারটা নষ্ট হয়ে যায়। ডিপ ফ্রাই করলে কালারটা একটু বাদামি বাদামি যে কালারটা ওইটা থাকে না, কালো কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তো ফাইনালি আমাদের চিকেন ফ্রাই রেডি। তো খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি যেহেতু নতুন, অনেক কিছু ভুল হয়ে থাকে। ওকে, আল্লাহ হাফেজ।